নমস্কার, welcome to বাঙালির স্বর। আজকের পর্বটি বড্ড সর্বনাশ হয়ে গেছে, কাঁদো বাঙালি কাঁদোর চতুর্থ পর্ব। এই ভিডিওটিতে বলবো যে পশ্চিম বাংলাকে কি ইসলামিক রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র চলছে, এবং যদি সেটা হয়ে থাকে এর পিছনে আসলে কারা, কংগ্রেস, সিপিএম নাকি তৃণমূল? একদিন আগে সারা পশ্চিম বাংলাতে ঈদে মিলাদুন্নবী পালিত হলো। কলকাতার রাস্তা ব্লক করে যানবাহন চলাচল বন্ধ রেখে এই ঈদে মিলাদুন্নবী পালিত হয়েছে। এরকমই একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল সরকারের একজন বিধায়ক মদন মিত্র। তিনি টুপি পরে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে।
নবী পার কর।
इसका आपको ख्याल रखना। उलमाए स्टेज पर आने थे, स्टेज पर सिर्फ उलमाए कराम रहेंगे, बाकी लोग
चले आए हैं, यहीं रहेंगे। प्रोग्राम यहाँ आध घंटे का चलेगा, फिर उलमा वहाँ उलमा ना खुदाए कमेटी।
चलिए चलिए, हो गया हो गया, आइए आइए आइए।
ये प्रोग्राम खत्म होकर ये जुलूस फिर अपनी मकसूद हुआ तो अल्लाह ताला ने से सुनामी आ गई, सुनामी।
এটাই প্রথম নয়, কারণ জনবিন্যাস পরিবর্তন হয়েছে পশ্চিমবাংলার। দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ কমিউনিটি মুসলমান, তারা এখন 33% পশ্চিমবাংলাতে। 10 থেকে 11 কোটি মানুষের ভিতরে হিন্দুরা এখন 67%। কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত মেইনলি বর্ডার এরিয়াতে প্রচণ্ডভাবে জনবিস্ফোরণ এবং জনবিন্যাসের পরিবর্তন হয়েছে।
এর ভিতরে গত 75 বছর ধরে পশ্চিমবাংলাতে যে অনুপ্রবেশ ঘটেছে তার জন্যে কোনো সরকার কেয়ার করেনি, না করেছে কংগ্রেস, না করেছে তৃণমূল, না করেছে সিপিএম। আজকে এই সংখ্যাধিক্যের জন্যই কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলতে পারেন মেটিয়াবুরুজ মিনি পাকিস্তান। অদূর ভবিষ্যতে পশ্চিমবাংলার ম্যাক্সিমাম মানুষ উর্দুতে কথা বলবে এবং তিনি পাবলিক মিটিংয়ে দাঁড়িয়ে বলতে পারেন যে তাদের আল্লাহর ইচ্ছায় তারাই একদিন মেজরিটি হবে ইন্ডিয়াতে,
बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
তারাই একদিন বিচার দিবে। সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সমস্ত বিচার কার্য তারাই পালন করবে, কারণ সংখ্যাধিক্য তাদের হাতে থাকবে। তিনি এটা বিশ্বাস করেন যে তার আল্লাহর রহমতে এটা হবে। তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন, সঙ্গত কারণেই সেটা স্বাভাবিক। আমি জানি না, হয়তোবা দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মুসলিম কমিউনিটির জন্মহার বেশি নাকি অনুপ্রবেশকারীর সংখ্যা বেশি ঘটেছে পশ্চিমবাংলাতে। কিছুটা দায় তো কেন্দ্রীয় সরকারের উপর রয়েছে, বাকিটা পশ্চিমবঙ্গ যারা শাসন করেছে স্বাধীনতার পর থেকে, সেই কংগ্রেস, সিপিএম, তৃণমূল, দায়টা তাদের উপরও বর্তায়।
এই সংখ্যাধিক্যের জন্যেই এখন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম তিনি বলার সাহস পেয়েছেন যে হিন্দু ধর্ম কিংবা অন্য যে ধর্মই হোক না কেন, খ্রিস্টান হতে পারে, বুদ্ধিস্ট হতে পারে, জৈন, পার্সি, শিখ, তাদের দুর্ভাগ্য যে তারা ইসলাম নিয়ে জন্ম নেয়নি এবং তাদের দুর্ভাগ্য এটা। এবং তিনি মুসলমানদের আহ্বান করেছেন যে তাদেরকে ইসলামের দাওয়াত দিতে হবে, পুণ্য সঞ্চয় হবে, তাদের আল্লাহকে সন্তুষ্ট করা হবে এবং বেহেশতে যাবে। কি বলেছেন
জন্মগতভাবে ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মার মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছে। যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে জন্মানো মানে জান্নাতে পৌঁছে যাওয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কিন্তু যাদের সেই আল্লাহ সেই রহমত যাদের দেননি, তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুদৃঢ় হয়ে যাবে। আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, মুসলমান ঘরে বড় হয়েছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
আপনারা শুনলেন। অর্থাৎ এই যে 33% পশ্চিমবাংলাতে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মুসলিম কমিউনিটি, এটাই তার ক্ষমতা বাড়িয়ে দিয়েছে, মানসিক স্ট্রেংথ বাড়িয়ে দিয়েছে, মানসিক শক্তি জুগিয়েছে অন্য ধর্মকে আঘাত করার জন্য। এবং তিনি দাওয়াত দিচ্ছেন, যদিও ইসলামের দাওয়াত দেওয়ার কেউ নন তিনি, একজন মুসলমান ধর্ম অবলম্বী, সে যদি পলিটিশিয়ান হয় তাহলে তার কোনো দাওয়াত দেওয়ার ক্ষমতা নেই। ক্ষমতা সংখ্যাধিক্যের জন্য এভাবেই বেড়ে চলেছে। তারা চায় যে মুসলিম ফ্যামিলিদের চারজন করে সন্তান নেওয়া উচিত। গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী অ্যাটলিস্ট তাই মনে করেন। এবং তিনি বলেন হাম দো হামারা চার। তিনি তার ব্যাখ্যা দেন যে চীনের সঙ্গে যুদ্ধ করতে গেলে জনসংখ্যা বাড়াতে হবে।
বোজমার সমাজ হামদো হামারা দোর প্রতি বেশি বিশ্বাসী। মধ্যবিত্ত নিম্নবিত্ত সমাজ, কি হিন্দু কি মুসলমান, তাদের বাচ্চা কাচ্চাদের সংখ্যা বেশি। আমি সেটাই তুলে
এই সংখ্যাধিক্যের জন্যই তিনি হুমকি দিতে পারেন যে কলকাতায় স্তব্ধ করে দিব।
আমরা কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো 50টা জায়গায় 2000 2000 করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব বলে প্রথমে জেলাকে একটু টাইট করি, তারপরে কলকাতার 50টি জায়গায় 10,000 10,000 হলে কত লাগবে? বাস, এরা আসবে কলকাতায় বসে চিড়ে গুড় পানি বাতাসা মুড়ি খাবে আর একটু বসবে, কিচ্ছু করতে হবে না। তো দেখবেন টনকটা কেমন।
50 জায়গায় 10,000 10,000 মিলে বসে যাব, চিড়ে মুড়ি গুড় জল খেয়ে ফিরে যাবে। ফলে মেজরিটি যখন তারা হবে সেটা কোন পরিস্থিতির দিকে যাবে সেটা বুঝতে আর কারো বাকি নেই। কারণ এখন 33% তার হুমকি এরকমটি। কলকাতাতে তারা স্তব্ধ করে দিতে পারে এবং যে মিলাদুন্নবী হলো একদিন আগে রাস্তা ব্লক করে, সেটাই প্রমাণ। কিন্তু রামনবমী মিছিল করতে গেলে পুলিশ, মমতার সরকার পারমিশন দেয় না এবং পূজা করতে গেলেও কোর্ট থেকে পারমিশন নিতে হয়। মমতার সরকার দুর্গাপূজার প্রতিমা ভাসানকে বন্ধ করেছিলেন। আগে মহরমের প্রসেশন যেতে দিতে হবে, পরদিন ভাসান হবে। সেই প্রস্তাব, সেই ডিকটেশন কোর্ট খারিজ করে দেয়। একই সাথে পাশাপাশি দুর্গা প্রতিমার ভাসান চলবে এবং মহরমের প্রসেশন চলবে। দর্শকবৃন্দ, প্রশ্ন এখানেই, 33% যারা সংখ্যাগরিষ্ঠ, দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মুসলিম কমিউনিটি, তারা একটা সেকুলার গভর্নমেন্ট, নামে সেকুলার গভর্নমেন্ট, তাদের ক্ষমতা কুক্ষিগত করে ফেলেছে।
আজকে কলকাতা স্তব্ধ, তারা স্তব্ধ করে দিতে পারে। সংবিধানের কোন আইনে বলা আছে ঈদে মিলাদুন্নবী করা যাবে রাস্তা ব্লক করে? পরিবহন ব্যবস্থাকে বৃদ্ধা আঙ্গুলি দেখিয়ে সেটা করা যেতে পারে তৃণমূল বিধায়কের উপস্থিতিতে। এর অর্থ এই, যত দিন যাচ্ছে তাদের ক্ষমতা বাড়ছে এবং অদূর ভবিষ্যতে তারাই যে একদিন ক্ষমতা গ্রহণ করবে, ফিরহাদ হাকিমের বক্তব্যে সেটাই প্রমাণিত হয়। তিনি দৃঢ় প্রত্যয়ী যে তারা একদিন মেজরিটি হবে, আর মেজরিটি হলে শরিয়া ল আসবে, ইসলামিক রাষ্ট্র বলে ঘোষণা করা হবে, হয়তো জাতীয় সঙ্গীত চেঞ্জ হবে। এবং আমরা এর আগে দেখেছি কলেমা লেখা পতাকা, ইন্ডিয়ার পতাকা অশোক চক্র ফেলে দিয়ে সেখানে কলেমা লেখা হয়েছে। কিন্তু আজকে এই পরিস্থিতি কেন হলো? একটা বিরাট অংশ বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঘটছে, অন্যদিকে মুসলিম কমিউনিটির জন্মহার বেশি। এই দুই আঙ্গিকে দুদিক থেকে এটাকে ইসলামিক রাষ্ট্র করার ষড়যন্ত্র চলছে গত 75 বছর ধরে। কারণ পশ্চিমবাংলার জিন্নার কথা ছিল পাকিস্তানের সঙ্গে যাবে, নেহেরু চাইনি পশ্চিমবাংলা ভারতের সঙ্গে থাকবে, এবং কংগ্রেস ক্ষমতা শাসন করেছে পশ্চিমবাংলাকে, কখনো এই বর্ডার সিকিউরিটিকে স্ট্রং করেনি। এখনও তারা এই বর্ডার পোরাস। কংগ্রেসের মাথায় কখনো আসেনি, ইচ্ছা করেই করতে চায়নি যে ফেন্স কিংবা বেড়া দিয়ে আটকে দেওয়া। সিপিএম সেই একই পথে হেঁটেছে। তারা মরিচঝাঁপিতে ওপার বাংলার ধর্মীয় উৎপীড়ন সহ্য না করতে পেরে যারা এপারে এসেছিল, 1500 থেকে 1700 হিন্দুদের খুন করেছে। অন্যদিকে যারা অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান, তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড করে এখানে ঠাঁই দিয়েছে। ঠিক তৃণমূল একই পথে হাঁটছে। উদ্দেশ্য একটাই, এটাকে আবার ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলা।
পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সঙ্গে যাওয়ার একটা পায়তারা চলছে এবং সেটা তারা মেজরিটি হলেই সেটা করে নেবে। আসামের কিছু অংশ এবং বাংলাদেশ সাথে পশ্চিমবাংলা গ্রেটার বাংলাদেশ হয়তো হতে চলেছে। তা যদি না হয়, ইন্ডিপেন্ডেন্ট ওয়েস্ট বেঙ্গল একটা ইসলামিক রাষ্ট্র হিসেবে এখানে থাকবে, যেভাবে পাকিস্তান, বাংলাদেশ, ইরান, ইরাক পাশাপাশি অবস্থান করছে। এটাই তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এবং কংগ্রেসের আইডিওলজি। আজকে মমতা ব্যানার্জির সরকার জমি দিতে চায় না, সেন্ট্রাল গভর্নমেন্ট বেড়া দিতে চায়, মমতা ব্যানার্জির সরকার বেড়া দিতে দিবে না। কারণ আরও বেশি বাংলাদেশ থেকে মুসলমান ঢুকুক, তারাই সেটা চায়। ধীরে ধীরে এটা ইসলামের দিকে এগিয়ে যাক। আজকে মমতা ব্যানার্জি তিনবার ভোটে জিতেছেন, চতুর্থবার হয়তো ভোটে আবার ফিরে জিতে ক্ষমতায় আসবেন, কিন্তু ক্ষমতা তাকে একদিন ছাড়তে হবে। সেটা হয়তো এই দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মুসলিম কমিউনিটির হাতে, কারণ তৈরি হচ্ছে পার্টি, ক্ষমতাও তাদের বাড়ছে। মালদা মুর্শিদাবাদে হিন্দুরা মাত্র 30%, মুসলমান 70%। একই অবস্থা নদিয়ার কিছু অংশ, দক্ষিণ 24 পরগনার একই অবস্থা। সেজন্যেই হুমায়ুন কবির বলতে পারে মুর্শিদাবাদে দাঁড়িয়ে 2 ঘন্টার ভিতরে 30% হিন্দুকে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারি, তা যদি না পারি তাহলে আমি রাজনীতি ছেড়ে দিব, এখানে বসবাস করা ছেড়ে দিব। দর্শকবৃন্দ, এভাবেই চক্রান্ত করেই বর্ডার ফেন্স দিতে দেওয়া হয়নি। কংগ্রেস, সিপিএম, তৃণমূল কেউই দিতে চায় না। উদ্দেশ্য একটাই, ওয়েস্ট বেঙ্গলকে শরিয়া লয়ে গজবায়ে তুল হিন্দে পরিণত করা, অথবা মোগলস্থান, অথবা অন্য কিছু। হিন্দুরা এখানে যে অবস্থায় আছে, একদিন ঠিক বাংলাদেশের মতো অবস্থা হবে। অলরেডি শুরু হয়ে গিয়েছে মন্দির ভাঙা এবং প্যান্ডেল তছনছ করা, ডিফেস করা প্রতিমা এবং অন্যান্য মূর্তিকে, এটা অলরেডি পশ্চিমবঙ্গ দেখে নিয়েছে। পশ্চিমবঙ্গ বলেনি গজলডোবা, তেলেনিপাড়া, হাওড়া, বাদুড়িয়া, বসিরহাট। দর্শকবৃন্দ, এর মূলে রয়েছে কংগ্রেসের রাজনীতি, যে রাজনীতি পরম্পরায় চলে এসছে সিপিএম এবং তৃণমূলের ভিতর দিয়ে। আজকে তার পরিণতি এই ঈদে মিলাদুন্নবী রাস্তা ব্লক করে ঈদে মিলাদুন্নবী পালন করা যায়। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, আর সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।